আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে নতুন একটি ক্লাসে বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ দুই হাজার চব্বিশের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান ও সাজেশন ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসটি সম্পূর্ণ দেখলে আপনি বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পেয়ে উত্তীর্ণ হতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ দুই হাজার চব্বিশের লিখিত পরীক্ষার পূর্ণমান হচ্ছে পঁয়তাল্লিশ এবং সময় এক ঘন্টা তিরিশ মিনিট। পরীক্ষাটি সাধারণত তিনটি সাবজেক্ট বাংলা, ইংরেজি এবং গণিত ও সাধারণ জ্ঞান থেকে পঁয়তাল্লিশ নম্বর করা হয়ে থাকে। তো ক বিভাগ বাংলায় রয়েছে পনেরো নম্বর। বাংলার একে রয়েছে রচনায় লিখুন নিচের যে কোনো একটি। ক জনসেবায় পুলিশের ভূমিকা। এরপর ক্ষয়ে রয়েছে জাতীয় পতাকা। গয়ে রয়েছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। আপনি নিচের যে কোনো একটি, এই তিনটির মধ্যে যে কোনো একটি অনেক সুন্দরভাবে বেশি শব্দ ব্যবহার করে লিখবেন। এরপর দুই রয়েছে এক কথায় প্রকাশ করো। ক নম্বরে রয়েছে যা নিবারণ করা কষ্টকর, কী হবে? দুর্নিবার উত্তর। খ পূর্বে ছিল এখন নেই, এর উত্তর কী হবে? ভূতপূর্ব। গ যার উপস্থিত বুদ্ধি আছে, এর উত্তর কী হবে? প্রত্যুৎপন্নমতি। ঘ ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, এর উত্তর কী হবে? ইতিহাসবেত্তা। আপনারা এরকম আরও এক কথায় প্রকাশ দেখে যেতে পারেন, তাহলে আর কি শঙ্কামুক্ত থাকতে পারবেন। এরপর রয়েছে বিপরীত শব্দ। তিনে রয়েছে বিপরীত শব্দ। ক নম্বরে রয়েছে ইচ্ছা, ইচ্ছার বিপরীত শব্দ কি? অনিচ্ছা। খ আয়, আয়ের বিপরীত শব্দ কি? ব্যয়। গ খুচরা, খুচরার বিপরীত শব্দ হচ্ছে পাইকারি। ঘ দোষী, দোষী এর বিপরীত শব্দ কি? নির্দোষ। এরপর খ বিভাগে রয়েছে ইংরেজি পনেরো নম্বর। চার নম্বরে রয়েছে write a paragraph on my daily life, অর্থাৎ আপনার ডেইলি লাইফ সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে। এরপর রয়েছে পাঁচ নম্বরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংলিশে রূপান্তর করো। তো ক নম্বরে রয়েছে মানুষ মরণশীল, এর উত্তর কী হবে? এর উত্তর হচ্ছে ম্যান is mortal. ক্ষয়ে রয়েছে বদ অভ্যাস ছাড়ো বা ত্যাগ করো আর কি, উত্তর হবে give up your bad habit. গয়ে রয়েছে তুমি কোথায় যাচ্ছ, উত্তর হোয়ার are you going. ঘয়ে রয়েছে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, উত্তর it has been raining since morning. তো এখানে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
তো এরপর রয়েছে ছয় নম্বরে ফিল ইন the blanks. এ নম্বরে রয়েছে he is dash university student, he is dash university student, is a university student, এখানে অ্যান্সার হবে এ। তারপর বি নম্বরে রয়েছে the man died dash overeating, the man died dash overeating মানে হচ্ছে মানুষ অর্থাৎ লোকটি অতিরিক্ত খাদ্য গ্রহণের কারণে মারা গেছে। অ্যান্সার কী হবে? From overeating, from overeating, died from overeating. C নম্বরে হচ্ছে my brother has no interest, আগ্রহ নেই ড্যাশ মিউজিক, মানে কি গানের প্রতি, ইন মিউজিক, এটা অনেক সহজ ছিল। ডি নম্বরে রয়েছে I am looking dash a job, মানে কি চাকরি খুঁজছে, I am looking for a job. তো এই ছিল ফিল ইন the blanks. এগুলো ম্যাক্সিমামগুলোই মানে এখানকার সবগুলোই রয়েছে প্রিপোজিশন থেকে। আপনার প্রিপোজিশন অংশটা একটু ভালো করে দেখে যেতে পারেন, আপনার যে গ্রামারই থাকুক আপনার বাসায়, তো অবশ্যই এগুলো থেকেও কমন আসবে ইনশাল্লাহ। তো এরপর রয়েছে গ বিভাগ গণিত ও সাধারণ জ্ঞান পনেরো নম্বরের। সাত নম্বরে রয়েছে প্রশ্ন হচ্ছে বিশ জন পুলিশ সদস্যের খাবার আছে ত্রিশ দিনের, বিশ জনের খাবার আছে তিরিশ দিনের, এই খাবারে আরও বিশ জন বাড়ল, চল্লিশ জন পুলিশ সদস্যের কতদিন চলবে? তো প্রশ্নটা অনেক সহজ, এর সমাধান করি এখন। তো বিশ জন পুলিশ সদস্যের খাবার আছে কতদিনের? তিরিশ দিনের। তো আমরা ওটা লিখছি বিশ জন পুলিশ সদস্যের খাবার আছে তিরিশ দিনের, অতএব একজন পুলিশ সদস্যের খাবার আছে তিরিশ গুণন বিশ দিনের, অতএব বা সুতরাং চল্লিশ জন পুলিশ সদস্যের খাবার আছে তিরিশ গুণন বিশ ভাগ চল্লিশ দিনের, অর্থাৎ পনেরো দিনের। অর্থাৎ চল্লিশ জন পুলিশ সদস্যের ওই বিশ জনের খাবার, বিশ জনের তিরিশ দিনের যে খাবার আছে সেটা দিয়ে পনেরো দিন চলবে। তো এরপর রয়েছে আট নম্বরে গণিত থেকে প্রশ্ন। তো X minus Y equal nine এবং এক্স ওয়াই ইকুয়াল এইট হলে X plus Y whole square সমান কত? এটা অনেক সিম্পল একটা কোশ্চেন। তো এর সমাধান করি এখন। দেওয়া আছে X minus Y equal nine, X Y বা X into Y equal eight, সুতরাং X plus Y whole square equal X minus Y whole square plus four X Y equal nine square plus four into eight equal eighty one plus thirty two, একাশি যোগ বত্রিশ ইকুয়াল হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টিন, একশো তেরো। অ্যান্সার ওয়ান হান্ড্রেড থার্টিন বা একশো তেরো।
তো এই ছিল গণিত অংশ। এরপর রয়েছে নয় নম্বরে সাধারণ জ্ঞান অংশ। তো ক নম্বরে রয়েছে লেবুতে কোন অ্যাসিড থাকে? উত্তর হবে সাইট্রিক অ্যাসিড। ক্ষয়ে রয়েছে একটি অপুষ্পক উদ্ভিদের নাম লিখুন। উত্তর হবে শৈবাল। গয়ে রয়েছে মাছ কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? উত্তর হলো ফুলকার সাহায্যে। ঘ, পুলিশ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এর উত্তর হবে পর্তুগিজ শব্দ থেকে বা ভাষা থেকে, পর্তুগিজ ভাষা থেকে, শব্দ নয় ভাষা থেকে। ইয়, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? উত্তর হবে ভিটামিন সি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।